আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে তোমাদেরকে ক্লে দিয়ে সুন্দর একটি চেরি গাছ তৈরি করা দেখাবো। তার আগে বলে নিচ্ছি, এই ক্লেগুলো আমি দারাজ থেকে আনিয়েছিলাম। এগুলো তেমন একটা ভালো পড়ে নাই, এগুলো একদমই নরম ছিল। আর তোমরা তো জানোই নরম ক্লে দিয়ে কাজ করতে একটু কষ্টই হয়। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে চেরি গাছ তৈরি করা দেখাবো। সেজন্য আমি একটি গাছের ঢাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু মেহেদি গাছের ঢাল ছিল। এবার আমি নিয়েছি রেড কালারের ক্লে। আমি এটা দিয়ে চেরি ফুল তৈরি করব। সেজন্য আমি ছোট ছোট করে পাঁচটি বল তৈরি করে নিয়েছি। এটাকে পাতার শেপ করে নেব আঙ্গুলের সাহায্যে। দেখো, হাতের তালুতে রেখে আঙ্গুলের সাহায্যে একটু পাতার শেপ করে নিয়েছি। তারপর ছুরি দিয়ে খাঁজ কেটে দিয়েছি। এভাবে পাঁচটি পাতা তৈরি করে নিয়েছি। এবার রেণু তৈরি করব, সেজন্য নিয়েছি হলুদ কালার। হলুদ কালার নিয়ে আমি রেণুগুলো তৈরি করছি কিভাবে তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো, অনেক সুন্দর করে রেণুটি তৈরি করে ফেললাম। এবার আমি রেণুটি মাঝখানে রেখে যে পাঁচটি পাপড়ি তৈরি করেছিলাম সেগুলো একে একে বসিয়ে নিচ্ছি। বসিয়ে আমি চেরি ফুলটি তৈরি করে ফেলবো। দেখো, তোমরা অবশ্যই এটা পেরে যাবা, খুবই সহজ। আর আমার ক্লেটা অনেক নরম ছিল, সেজন্য বেঁকে যাচ্ছিল। তো দেখো, একে একে আমি অনেকগুলো চেরি ফুল তৈরি করে ফেলেছি, যেটা দিয়ে আমি একটি গাছ তৈরি করব। এবার দেখো, আমি কিছু কলিও তৈরি করে ফেলছি। দেখো, আমি অনেকগুলো কলি তৈরি করে ফেলেছি। এবার আমি নিয়েছি সবুজ কালারের ক্লে, এটা দিয়ে আমি পাতা তৈরি করব। এটার একটি শর্ট ভিডিও আমি দিয়েছিলাম। তো দেখো, হাত দিয়ে চেপে চেপে আমি সুন্দর করে পাতাটি শেপ দিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে একটু দাগ টেনে নিয়েছি। এবার আঙুল দিয়ে আরেকটু শেপ দিয়ে পাতাটিকে তৈরি করে ফেলেছি। এভাবে অনেকগুলো পাতা আমি তৈরি করে ফেলবো। দেখো, আমি অনেকগুলো ফুল পাতা কলি তৈরি করে নিয়েছি। এবার এই ঢালের মধ্যে আমি এগুলো বসাবো, সেজন্য আমি এই গ্লুটা নিয়েছি।
এই
গ্লুটা কিন্তু অনেক ভালো, গ্লুগান থেকেও এই এই গ্লুটা অনেক ভালো। কিন্তু এটার আঠা গ্লুগানের আঠার মতোই, গ্লুগানের আঠার চেয়ে আর একটু পাতলা। কিন্তু এটা যখন একটু শুকিয়ে যায় তখন এটা গ্লুগানের আঠার চেয়ে অনেক শক্ত হয়ে লেগে থাকে, একদম সুপার গ্লুর মতো। তো এটা আমার কাছে ভালো লাগে, কারণ গ্লুগান দিয়ে লাগাইতে গেলে ওটা হচ্ছে আবার কারেন্টের মধ্যে লাগাইতে হয়, আর ওইটা আমার কাছে ঝামেলা, কারেন্টে লাগাবো তারপর কাজ করব। আর এটা কোনো কারেন্টে লাগাইতে হয় না, এবং গ্লুগান থেকে এটা শক্ত হয়ে লেগে থাকে, সেজন্য আমার কাছে এটাই ভালো লাগে। তো একে একে আমি সবগুলো ফুল ডালের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার দেখো কলিগুলিও লাগিয়ে নিচ্ছি। দেখো, একটি একটি করে আমি ঢালের মাথায় কলিগুলো লাগিয়ে নিচ্ছি। এই কলিগুলো ঘন ঘন করে অনেকগুলো লাগালে বেশি সুন্দর লাগে। তো দেখো আমি সবগুলো কলি লাগিয়ে নিয়েছি। আমি এখানে কিছু হলুদ কালারের কলিও ইউজ করেছি। এবার আমি পাতাগুলো লাগিয়ে নিব। দেখো আমি একসাথে দুটি করে পাতা লাগিয়ে নিব। এভাবে করে আমি ঢালের যে কোনো জায়গায় যেখানে ফাঁকা আছে সেইখানে আমি পাতাগুলো লাগিয়ে নিয়েছি।
তো এবার
দেখো তোমরা আমার চেরি ফুল গাছটি একদমই তৈরি। তো এবার তোমরা বলবে আমার এই গাছটি কেমন হয়েছে দেখতে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমার সবগুলো কাজই আমার কাছে অনেক ভালো লাগে। আমি যে কাজই করি না কেন মন থেকে ভালোবেসে কাজগুলো করে থাকি। এই গাছটি টবের মধ্যে সেট করার ভিডিও আমি অন্য এক সময় দেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।